ঘুরতে যাওয়া মানেই তো আনন্দের, কিন্তু এবারের ঘুরতে যাওয়াটা আমার শুধু আনন্দের ছিল না, সাথে ছিল ভয় আর দুশ্চিন্তা। কারণটা একটু পরে বলছি। আজকের দিনটা হলো 9 এপ্রিল। থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আমরা যাচ্ছি ব্যাংকক। আজকে আমাদের ফ্লাইট হচ্ছে Bhutanairlines, flight number B3700। আমরা আমাদের লাগেজ দিয়ে দিয়েছি আর বোর্ডিং পাসও কালেক্ট করে নিয়েছি। এখন যাচ্ছি ইমিগ্রেশন করতে। এই যে জি কাউন্টার দেখতে পাচ্ছ, এর পাশেই রয়েছে ইমিগ্রেশন কাউন্টারগুলো। ইমিগ্রেশনটা করে নিয়ে তারপর দুশ্চিন্তার কারণটা আমি তোমাদেরকে বলছি। ইমিগ্রেশনে কিছুই জিজ্ঞাসা করলো না, শুধু আমাকে বলল আমার এজ কত, তারপর পাসপোর্টে স্টাম্প মেরে দিল। এবার তোমাদের আসল দুশ্চিন্তার কারণটা বলি। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে আমার বাবাকে এখানে দেখা যাচ্ছে না, কারণ আমার বাবা এবার আমাদের সাথে যাচ্ছে না। তাই খুব ভয় ছিলাম ইমিগ্রেশন পর্যন্ত। আমি আর মা ডোমেস্টিক ফ্লাইটেও কখনো একা একা ট্রাভেল করিনি, এবার তো পুরো ইন্টারন্যাশনাল ফ্লাইটে। আমি বসে আছি গেট নাম্বার 11-এর পাশে, যেখানেই হবে আমাদের বোর্ডিং। ফ্লাইট ছাড়বে অনেক দেরিতে, সেই 11টা 55-এ, তাই জন্য আমি কিছু খেয়ে নেব। যে খাবারটা খাবো সেটা হচ্ছে আমি আজকে বাড়ি থেকে স্যান্ডউইচটা এনেছি। তোমরা তো থাইল্যান্ডের ব্যাংকক বা ফুকেট ঘুরতে যাও, সেখানের ফ্লাইট সম্পর্কে ইম্পর্টেন্ট ইনফরমেশান আমার বাবা বলে দিচ্ছে।
কলকাতা থেকে ব্যাংকক ডাইরেক্ট ফ্লাইটগুলোই বলছি, কেননা ডাইরেক্টই অনেক আছে, ভায়া মিডিয়া করে যাওয়ার দরকার নেই। রাতের যে ফ্লাইটগুলো আছে সেগুলো হচ্ছে তিনটে থাইল্যান্ড থেকে আসে আর দুটো ইন্ডিয়ান ফ্লাইট, ইন্ডিগো, স্পাইসজেট, এই দুটো রাতে আছে। ওদিক থেকে যেগুলো আসে, একটা হচ্ছে থাই এয়ার এশিয়া, একটা হচ্ছে থাই এয়ারওয়েজ আর একটা হচ্ছে থাই লায়ন এয়ার। এদের মধ্যে থাই এয়ারওয়েজটা হচ্ছে একটা মার্কি এয়ারলাইন, এটার ভাড়াটা একটু বেশি, আর এটা হচ্ছে একটা অল ইনক্লুসিভ ফ্লাইট। ইন্ডিগো আর স্পাইসজেট নিয়ে নতুন কিছু বলার নেই, ডোমেস্টিকে যা ইন্টারন্যাশনালেও তাই। আপনার ভাড়ার মধ্যে লাগেজ থাকবে ইনক্লুডেড, খাওয়াটা আর সিটটা আপনাকে বুক করতে হবে যেরকমভাবে ডোমেস্টিকে বুক করতে হয়।
থাই এয়ার এশিয়া আর থাই লায়ন এয়ার এই দুটোর ব্যাপারটা একটু আলাদা। এই দুটোতে কিন্তু মানে বলা হয় নন ইনক্লুসিভ ফ্লাইটস। ভাড়াটা আপনার খুব কম দেখাবে, কিন্তু এইটাতে আপনাকে সব কিছু অ্যাড করতে হবে। সিট, যদি খাওয়া অ্যাড করতে চান খাওয়া, জল অ্যাড করতে হবে যদি জল খান, আর অবশ্যই লাগেজ অ্যাড করতে হবে। এগুলো অ্যাড করা সমেত একটা প্যাকেজ এয়ার এশিয়া দেয়, কিন্তু সেটার ভাড়াটা কিন্তু এই থাইয়ের কাছাকাছি চলে যায়। তো আমি এটা বলবো, যারা একটু কম খরচে যেতে চান এবং যারা একটা ফ্যামিলি যেতে চান, যে কোনো একজনের নামে ওই 20-25 কেজি লাগেজ বুক করে নিন, তার মধ্যে আপনাদের হয়ে যাবে। আর খাওয়া আর সিট অ্যাড করলে খুব বেশি খরচ হবে না। আর থাই এয়ারওয়েজে খাওয়া, জল থেকে শুরু করে সব কিছু ইনক্লুডেড থাকে, লাগেজও ইনক্লুডেড থাকে। থাইল্যান্ডের ব্যাংককে যে কটা ফ্লাইট বললাম, সব কটা ফ্লাইটই ল্যান্ড করে সুবর্ণভূমিতে, এক্সেপ্ট থাই এয়ার এশিয়া এবং থাই লায়ন এয়ার। সমস্ত থাই এয়ার এশিয়া এবং থাই লায়ন এয়ার যেখান থেকেই আসুক না কেন সেটা ল্যান্ড করে ডনমুয়াং এয়ারপোর্টে এবং ওখান থেকেই ছাড়ে। এছাড়া ডে টাইম ফ্লাইট একটাই আছে যেটা আরুষ যাচ্ছে, সেটা হচ্ছে রয়্যাল ভুটান এয়ারওয়েজ। এই রয়্যাল ভুটানের ফ্লাইটটা সকালবেলা ব্যাংকক থেকে ছাড়ে, কলকাতাতে সকাল 8টা নাগাদ আসে, আবার পারো যায়, পারো থেকে কলকাতা আসে, কলকাতা থেকে ওই দুপুর 12টায় ছাড়ে এবং ব্যাংককের টাইম বিকেল 4টায় পৌঁছয়। এই যে এই ফ্লাইটটা, এটাও কিন্তু অল ইনক্লুসিভ, মানে লাগেজও থাকে এবং খাওয়া দাওয়াটাও খুব ভালো থাকে।
খাবার দিতে গিয়ে একটা খুব বড় গন্ডগোল করে ফেলেছে। আমি নন ভেজিটেরিয়ান আর আমাকেই দিয়ে গেছে ভেজ। তাই এয়ার হোস্টেসের সাথে কথা বললাম খাবার চেঞ্জ করানোর জন্য। এবার আমাদের ননভেজ খাবারটা দিয়ে গেছে। দিয়েছে একটা পরোটা, কিছুটা রাইস, দুটো সবজি আর দিয়েছে চিকেন। ডেজার্টে ছিল রসমালাই, দই আর পাস্তা। এছাড়া টিকিটও দিয়েছিল। ভুটান এয়ারলাইন্সের ভাড়া কিন্তু থাই এয়ারওয়েজের থেকে কম, ফাঁকাও থাকে আর খাওয়াটাও খুব ভালো। কোনো রোতেই তিনজন ছিল না, সব রোতেই দু একটা প্যাসেঞ্জার ছিল। এই ফ্লাইটটায় গেলে রাতের ঘুমও নষ্ট হয় না।
এই খাবারের সঙ্গে অনেক জুস ও কোল্ড ড্রিঙ্কস ইনক্লুডেড ছিল। যতবার চাইবে ততবার জুস আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে যাচ্ছিল।
কোনটা ভালো কোনটা খারাপ?
আমার বাবা তো গিয়েছিল থাই এয়ারওয়েজে, তার ডিনারে কী দিয়েছিল একবার দেখো। বাবা বলল থাই এয়ারওয়েজ এয়ার ইন্ডিয়ার মতন। আমাদের ভুটান এয়ারলাইন্সের ফ্লাইটটা যে এতই ভালো যে আমি এই ফ্লাইটটাই রেকমেন্ড করছি ব্যাংকক যাওয়ার জন্য।
ডে টাইম ফ্লাইটে একটাই অসুবিধা, ওই দিনটা আপনি কোথাও ঘুরতে পারবেন না, কিন্তু হোটেল চেক ইনটা খুব সোজা হয়ে যায়। যে ফ্লাইটগুলো রাতে ছাড়ে, মানে যে ফ্লাইটগুলো ভোরবেলা ব্যাংকক পৌঁছায়, এগুলোতে কিন্তু হয় আপনাকে একটু আর্লি চেক ইন হোটেলে রিকোয়েস্ট করে রাখতে হবে, বা দুপুর 2টো অবধি ওয়েট করতে হবে অনেক সময়, যে ওরা 2টোর আগে চেক ইন দেয় না, বা আপনাকে আগের দিন থেকে হোটেলটা যদি বুক করে রাখেন তাহলে তো আপনার কোনো অসুবিধা হওয়ার কথা না, কিন্তু ওইগুলোতে গেলে সেদিনটা আপনি সারাদিন ইউজ করতে পারবেন। কলকাতা থেকে এখন ফুকেটেরও দুটো ফ্লাইট আছে, একটা ইন্ডিগো, একটা থাই এয়ার এশিয়া। যারা ফুকেট যেতে চাইছেন আলাদা করে, তাদের আর এখন ব্যাংকক হয়ে আবার ফুকেট যেতে হবে না, কলকাতা থেকে ডাইরেক্টলি ফুকেট যেতে পারেন। আমরা এই ট্রিপে দুটো দেশ যাব, থাইল্যান্ড আর Cambodia. Thailand is absolutely visa free for all Indians.
নিচে দেখা যাচ্ছে ব্যাংকক সিটিটা। ফ্লাইট থেকে পাখির চোখে কোনো নতুন শহরকে দেখতে আমার খুবই ভালো লাগে। উপর থেকে ব্যাংকক শহরটা দেখে আমার মনে হচ্ছে এখানে প্রচুর ওয়াটার বডিজ, ফ্লাইওভার আর আকাশচুম্বী বিল্ডিং আছে। রয়েছে সুবর্ণভূমি এয়ারপোর্ট। পড়েছে আমার জীবনের দ্বিতীয় দেশ থাইল্যান্ড। সুবর্ণভূমি এয়ারপোর্ট ব্যাংকক।
ཐང རང སོའི ཞུ ཚིག དམ དམ དུ དམ དམ ཙ ར ཤ ཞུ ནོ། ནང ལུ ཐོན ཏེ ཞུ མི ཡ ར བེ རུ རང སོའི ཁུ ཆ དང ནམ དུ ཡིག ཆ ཚུ ནམ དུ ལས མ ཐོན པའི གོང ལས ར ལས ཞུ མེ ཞིབ ཞིབ དེ དེ ག དེ བཞག ན།
বুঝতে পারছিস ভাষাটা?
তুই বুঝতে পারছিস?
དེ བས ནང བུ ལུ ཧོང ཅི ཕུ ནི གོ སྐབས
আমিও পারছি না।
কেন?
ཐོབ མེད ད རུ བསམ བློ བ བ བོ།
কি ভাষাটা?
তাই
ལོ་ཤུ་ ལས་བཞེས་ཚུགས་པའི་སྨོན་ལམ་ཡོད།
তাই হবে হয়তো।
ད་དོ་ནམ་དུ་ཕྱི་ཁ་གི།
নতুন দেশ, নতুন মানুষ আর নতুন সংস্কৃতি দেখতে আমি খুবই এক্সাইটেড। এই সুবর্ণভূমি এয়ারপোর্টে নেবে তোমরা কিন্তু ফ্রি ওয়াইফাই পাবে। নিজের ইমেল আইডি দিয়ে রেজিস্টার করতে হবে। এটা 1 ঘন্টার জন্য ভ্যালিড থাকে।
ছেলে তো শুধু এখন ফ্লাইটই দেখে যাচ্ছে, কোথার থেকে কত ফ্লাইট আছে।
দেখো এখানে কত কত ফ্লাইট, বেশিরভাগই চায়না, জাপান আর ভিয়েতনামের। এসব এয়ারপোর্টে আসলে আমার কলকাতা এয়ারপোর্টের জন্য খুব খারাপ লাগে।
9 নম্বর গেট, আর আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে 3 নম্বর গেটে।
এখানে ইন্ডিয়ানদের জন্য কাস্টমস খুবই ইজি, শুধু বোর্ডিং পাস দেখলো আর পাসপোর্টে স্ট্যাম্প করে দিল।
100টা? তাই হবে। এখন দেখার সময় নেই, চল।
এয়ারপোর্টের মধ্যেই রয়েছে সিম কার্ড, মানি এক্সচেঞ্জ আর কার রেন্টের ব্যবস্থা। এগুলো নিয়ে আমরা পরের ভ্লগে ডিটেলে বলবো।
কার রেন্ট,
আমাদের গাড়ি আগে থেকেই বুক আছে, সেটা দাঁড়িয়ে আছে 3 নম্বর গেটে।
Gate number 6।
আমরা এখন সেদিকেই যাচ্ছি।
Aarush Ghosh. 2 people, হ্যাঁ। ওকে ওকে।
আমার নাম দেখা গেছে, গাড়িও আসছে 5 মিনিটে, আমরা পৌঁছাবো হোটেলে।
চলো চলো চলো, সাইডটা সরে যাও। ওয়াও আরুষ, এই গাড়িটা কি সুন্দর। এত বাইক।
সত্যিই এই শহরটা ফ্লাইওভারের শহর। আমাদের গাড়ি একটা ফ্লাইওভার থেকে নামছে, তারপর আবার একটা ফ্লাইওভারে গিয়ে উঠছে। 3-4 তলা করে ফ্লাইওভার রয়েছে। আমাদের তাড়াতাড়ি হোটেলে পৌঁছতে হবে, কারণ 7:30টাতে আমাদের আবার ক্রুজ বুক করা আছে। আমাদের এই ব্যাংকক ভ্লগগুলোর উদ্দেশ্য হচ্ছে তোমরা কোনো রকম ট্রাভেল এজেন্ট ছাড়াই ব্যাংকক ঘুরতে পারো। তার সাথে আমরা দেখাবো যে লোকাল ট্রান্সপোর্টে কিভাবে ব্যাংকক সিটিটা ঘোরা যায়।
তুমি বলো।
Marriott Queen.
Marriott queen.
তাই আমাদের ব্যাংককের পরবর্তী ভ্লগগুলো দেখতে থাকো।
দেখা যাক কোথায় নিয়ে যায়, আমি তো চিনি না এখানকার রাস্তা।
আমাদের এই ভিডিওগুলো কোনো স্পন্সার্ড নয়। এসে গেছি হোটেলে, দেখাচ্ছে আর 1 মিনিট। আমার টার্গেট হচ্ছে 2000 সাবস্ক্রাইবার্স। শিগগিরই সাবস্ক্রাইব করে দাও, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে করে দিও লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। আজকের মতন টাটা, বাই বাই।